হ্যালো এভরিওয়ান, আমি Edligent team থেকে রাফি বলছি। আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটির বিএমবি ডিপার্টমেন্টে। তো আজকে আমরা পড়ব যে কার্বন এবং সিলিকন একই পর্যায়ে থাকা সত্ত্বেও কার্বন ডাইঅক্সাইড অক্সাইড এবং সিলিকন অক্সাইড কেন কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর সিলিকন ডাইঅক্সাইড কঠিন হিসেবে থাকে, সেটাই আমরা একটু আলোচনা করব। তারা একই পর্যায়ে থাকা সত্ত্বেও সিলিকন অক্সাইড কঠিন হয় আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস হয়। বাট কেন গ্যাস হয়, সেটা আমরা দেখব। দেখো, এটা হচ্ছে কার্বনের স্ট্রাকচার আর এটা হচ্ছে সিলিকনের স্ট্রাকচার। সিলিকন এত বড় একটা স্ট্রাকচার গঠন করলো কেন? তার পিছনে কারণ হচ্ছে ক্যাটেনেশন। আর ক্যাটেনেশনটা কি? ক্যাটেনেশন হচ্ছে যে পরমাণু একটার পর একটা পরমাণু, একটার পর একটা পরমাণু সিকল আকারে গঠন করা, একটার পর একটা পরমাণু, একটার পর একটা পরমাণু, একটার পর একটা পরমাণু সিকল আকারে গঠন করা। এখন এইটা ঠিক জৈব যৌগের বিউটান হয়ে গেছে। তো সিলিকনও ঠিক এরকম কিছু মৌলের সাথে ক্যাটেনেশন ধর্ম প্রদর্শন করে, তেমনি সেই মৌলটা হচ্ছে oxygen, silicon oxide, silicon oxide. Okay, কেন এই ক্যাটেনেশন ধর্মটা প্রদর্শন করে? ওর ক্যাটেনেশন ধর্ম প্রদর্শন করার কারণটা আসলে কি? কেন এই ক্যাটেনেশন ধর্মটা প্রদর্শন করবে? সো ফার্স্টে দেখো, কেন বা এই সিলিকন অক্সাইড এটা ক্যাটেনেশন ধর্ম প্রদর্শন করে। যদি তুমি তাকে পার্থক্য দিয়ে থাকো, সিলিকন অক্সাইড তৈরি করতে পার্থক্য কত? 1.7, 1.7। তাহলে 1.7 হওয়ার জন্য সিলিকন আর অক্সিজেনের মধ্যে একটা ডাইপোল বন্ধন সৃষ্টি হয়। এই ডাইপোল বন্ধনের আকর্ষণের কারণে ওরা ঠিক একটা মোজাইকের ন্যায় বা ইটের ন্যায় বা ঘরের ন্যায় একটা বড় একটা স্ট্রাকচার গঠন করে। এখন ও কিন্তু একটা বড় স্ট্রাকচার গঠন করছে, বাট তুমি কি বলতে পারবে যে সিলিকন অক্সাইড এটা কি আয়নিক যৌগ না সমযোজী? সিলিকন অক্সাইড এটা কি আয়নিক না সমযোজী? আমি লিখে রাখছি যে ইলেকট্রোনেগেটিভিটি পার্থক্য যদি 0 0 হয়, আসলে ইলেকট্রোনেগেটিভিটা কি এটাকে ক্লিয়ার করি। ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ শেয়ারকৃত ইলেকট্রন।
থেকে ছুটাতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটা হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি। ঠিক আছে, আমি আবার বলি, সমযোজী যৌগের আবদ্ধ দুটি পরমাণু ছুটাতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটা হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি। মানে এক মোল পরমাণুকে সরাতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটা হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি। তাহলে এখন দেখো ইএন এর ইলেকট্রোনেগেটিভিটি কত? 0। তাহলে এটা কি হবে? বিশুদ্ধ সমযোজী। ইএন এর ইলেকট্রোনেগেটিভিটি 0.5 থেকে 0 কি অপোলার। ইএন এর ইলেকট্রোনেগেটিভিটি 0.5 থেকে 0.7 কি পোলার সমযোজী। আর ইএন এর ইলেকট্রোনেগেটিভিটি 1.7 হচ্ছে প্রায় আয়নিক। আসলে এইটুকু জিনিস তোমার মাথায় ঢুকছে, তাই তো? আচ্ছা, তো জনগণ দেখো, এইখানে ইলেকট্রোনেগেটিভিটি বেশি থাকার কারণে এখানে একটা মোজাইকের ন্যায় গঠন করছে। এখন তুমি বলো, ও যদি একটা মোজাইকের ন্যায় গঠন করে তো ওর পরমাণুর আকারটা কি হবে? বড় হবে। এই ভিতরে কি আন্তঃআণবিক আকর্ষণ বল থাকবে? আন্তঃআণবিক আকর্ষণ বল থাকার কারণে ও কি হবে? ও গলতে চাইবে না। গলতে না চাইলে কি হবে? ওর গলনাঙ্ক বেশি হবে। আবার বলি, সিলিকন অক্সাইড এভাবে মোজাইকের ন্যায় গঠন করার কারণে ওর আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি হবে। আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি হলে ওকে আমি আগুন দিয়ে ছুটাতে বেশি তাপের প্রয়োজন হবে। আর বেশি তাপের প্রয়োজন হলে ওকে গলাতে আমি সহজে গলাতে পারবো না। আর সহজে যদি গলাতে না পারি তাহলে ওর গলনাঙ্ক বেশি হবে। আর দ্যাটস গলনাঙ্ক বেশি হলে কি হবে? এটা কঠিন থাকবে। কক্ষ তাপমাত্রা কি হবে? কঠিন থাকবে। আর CO2 এটার কক্ষ তাপমাত্রা এটা কি? গ্যাসিয়াস থাকে। বাট একটা কথা আছে সিলিকন অক্সাইডের তাহলে গলনাঙ্ক কত? সিলিকন অক্সাইডের গলন 1600। আচ্ছা, তোমরা একটু বাদাম ভাজছো? বাদাম যখন ভাজে মানুষ তখন দেখবা বাদামের যে বালিগুলা, বাদাম কিন্তু বালি দেওয়া ভাজে, তো বালিগুলো, বাদামের যে বালিগুলো ওগুলো কিন্তু গলতেছে না। কেন গলতেছে না? আমি কিন্তু পর্যাপ্ত হিট দিতে পারছি না। আমি হিট না দেওয়ার কারণে সেটা গলতেছে না। সেই বালিটা আসে কি? সেই বালিটাকে সিলিকন অক্সাইড, এটাকে হিট দিতে হয় প্রায় 1600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এই 1600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিট দিলে ও গলবে, তার আগেও গলবে না। তুমি যতই তাপ দাও ও গলবে না, অথবা হিট অবজার্ভ করবে বাট গলবে না। আচ্ছা, এবার কার্বন ডাইঅক্সাইডের দিকে একটু আসি। এবার আমি কার্বন ডাইঅক্সাইডের দিকে একটু আসি। কার্বন ডাইঅক্সাইড আরেকটা হচ্ছে যে ড্রাই আইস বলা হয়, বরফের গলনাঙ্ক হচ্ছে শুষ্ক বরফ বা ড্রাই আইস। কার্বন ডাইঅক্সাইড যদি তুমি জমাও, কার্বন ডাইঅক্সাইড যদি তুমি জমাও এবং কার্বন ডাইঅক্সাইডের গলনাঙ্ক যদি -56 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জমাও, তখন সেটা কি হয়? CO2 জমে কঠিন হয়ে যায়। কি হয়ে যায়? কঠিন হয়ে যায়। এটা কিন্তু নর্মাল ফ্রিজে তাপমাত্রা রাখা পসিবল না। নর্মাল ফ্রিজে তুমি এভাবে এত তাপ দিয়ে কঠিন করতে পারবা না। তো সেটা কি হয়ে যাবে? কঠিন হয়ে যাবে। কঠিন হয়ে গেলে কি হবে? সেই কঠিনটাকে বলা হয় ড্রাই আইস।
আচ্ছা, তোমাদের একটা কথা বলি, তোমরা দেখবা যে ইয়েতে বিভিন্ন ন্যাশনাল জিওগ্রাফি বা ডিসকভারি চ্যানেলে দেখাইতো যে কার্বন ডাইঅক্সাইড একটা পাম্প নিয়ে ও ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার কারণে কার্বন ডাইঅক্সাইডের বোতলটা ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ওটা কি হয়েছে? ঠান্ডা হয়ে গেছে। এখানে কিন্তু সন্ধি তাপের একটা জিনিস আসে। তো আমি তোমাদের এক্সাম্পল দিলাম, তুমি সন্ধি তাপ মাত্রা আর সন্ধি চাপ এই দুটা জিনিস একটু দেখবা, এটা পরিবেশ রসায়নের জিনিস। সন্ধি তাপমাত্রা আর সন্ধি চাপ, এই দুটো জিনিস একটু কষ্ট করে দেখবা। তাহলে আমি আবার রিক্যাপ করি। সিলিকন অক্সাইড স্ট্রাকচার গঠন করে, কেন গঠন করে? ক্যাটেনেশনের জন্য। ক্যাটেনেশন কেন হয়? Because তার 1.7 থেকে বেশি তড়িৎ ঋণাত্মক বা ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্য 1.7 থেকে বেশি। এখন SiO2 বড় স্ট্রাকচার হওয়ার কারণে ওকে সহজে গলানো যাবে না, তার আন্তঃআণবিক আকর্ষণ বেশি হবে, কি হবে? সহজে গলানো যাবে না। কেন গলানো যাবে? সহজে গলানো যাবে না কারণ ওর যে বন্ধনগুলো ভাঙতে আমাকে অধিক পরিমাণ হিট দিতে হবে, আর এত পরিমাণ হিট, অধিক পরিমাণ হিট দিতে হবে। আর হিট দিলে কি হবে? ও সহজে গলবে না, আর না গললে কি হবে? গলনাঙ্ক বেশি হবে, আর গলনাঙ্ক বেশি হলে কি হবে? কঠিন হবে। ক্লিয়ার? আচ্ছা, আর CO2 কি? CO2 gas থাকবে, because এটা একটা মলিকিউল, মানে ছোট্ট আকার হিসেবে ধারণ করে। তো তাহলে কি ওর মধ্যে আকর্ষণ কি থাকবে না, ও কি একটা মলিকিউল হিসেবে আলাদাভাবে একটা CO2 কি হবে? গ্যাসিয়াস অবস্থা থাকবে। তো আমি তোমার আরেকটা এক্সাম্পল দিই, যে আরেকটা এক্সাম্পল দিই, তুমি দেখবা যে গ্যালিয়াম আর SN এর কোনো অক্সাইড আছে কিনা, অক্সাইডটা থাকলে সেটা কীরকম, ভৌত অবস্থা কীরকম, এটা তোমাদের এক্সাম্পল দিয়ে দিলাম, কেমন? তো আজ এই পর্যন্তই। তো Edligent চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বাটনটা ক্লিক করে দিও। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বেল আইকন বাটনটা ক্লিক, আর তুমি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে তুমি লাইক আর শেয়ার করে দিও। ধন্যবাদ। আশা করি তোমাদেরকে আমি এই টপিকটা বুঝাতে পারছি। তো আজকের পড়া সমস্যা হওয়ার কথা না।